আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের অনেকেরই পেটের সমস্যা থাকে। আইবিএস এর কারণে আমরা অনেকেই পেটে অস্বস্তি ফিল করি, অনেক কিছু খাওয়া থেকে বঞ্চিত হই, মিউকাস যায়, কারো পায়খানার সাথে ফেনা যায়, এই যেহেতু জটিলতা থাকে। এই সমস্যা দীর্ঘদিন হলে ঘুম হয় না। এই জটিলতা থেকে মুক্ত থাকার অন্যতম ইয়ে কিন্তু আপনার লিক। আপনারা জেনে থাকবেন এটা কোরিয়ান একটা ভেজিটেবলস। এইটা আগে যেটা সমস্যা হতো, এই ভেজিটেবলসটা কাঁচা থাকার কারণে অনেকে দূর থেকে আসে নিতে পারতেন না, ওইটা নিয়ে যেতেন, নিয়ে যে 2-3 দিনে নষ্ট হয়ে যেত। এখন এটা পাউডার ফর্মে পাওয়া যাচ্ছে। যারা দূর দূরান্ত থেকে এই সমস্যা, পেটের যে কোনো সমস্যা, আপনার যদি দেখা যাচ্ছে কনস্টিপেশন হচ্ছে, শক্ত পায়খানা বা কষা পায়খানা হচ্ছে, আপনার হেমারয়েডস হচ্ছে, অ্যানাল ফিশার হচ্ছে, আপনি 6 মাস এটা খেয়ে থাকেন। এটা একটা শাক বা সবজি, মেডিসিন না। এটা আপনি আসতে পারতেছেন না, স্যার আমি বিদেশে থাকি, আমি শশী হাসপাতালে আসতে পারতেছি না, স্যার আমি গ্রামে থাকি, অনেক দূরে থাকি, আসতে পারতেছি না। এই লিক, এটা অনলাইনে দেওয়ার সিস্টেম আছে, এটা নিয়ে এর মধ্যে প্যাকেট আছে, গুঁড়া করে আমার ভিডিও দেখেন যে আমি মাঝে মধ্যেই খাই। আজকে আমাদের পেশেন্টের আপনার কি সমস্যা ছিল?
জি, আসসালামু আলাইকুম। <clears throat> আলহামদুলিল্লাহ, আমি এখন একটু অনেকটা ইমপ্রুভ হয়েছে, ভালো আছি। আমার সমস্যা ছিল পেটে, মানে খাবার খাইলে 2 ঘন্টা পরে তলপেট ব্যথা করতো আর পাতলা পায়খানা হইতো। তো এটা 5 বার 4 বার হইতো। তো এখন আসলে আমি ঢাকায় বড় বড় হাসপাতালে অনেকগুলা 4টা হাসপাতালে, হ্যাঁ বড় হাসপাতাল,
নাম বলা দরকার নেই, শুধু বলবেন যে বড়। হ্যাঁ ভাই, আমরা সমালোচনায় বিশ্বাসী না। কেন এখানে যে রোগীগুলো ভালো আছে, আজকে এরকম রোগী আসছে থাইল্যান্ডে ভালো হচ্ছে না, সিঙ্গাপুরে ভালো হচ্ছে না, আমেরিকাতে ভালো হচ্ছে না, এখানে ভালো হচ্ছে। কাজেই আমরা ওসবে বিশ্বাসী না, আমার সমস্যাকে সমস্যা থেকে মুক্ত। তা মোটা কথা দেখলাম যে আপনি অনেক জায়গায় দেখাইছেন,
জি জি। এবং আমি চিন্তা করছিলাম যে বাইরে যাব, থাইল্যান্ডে এরকম।
বাইরে কোন দেশে যাবেন? থাইল্যান্ডে যাবেন, আচ্ছা হ্যাঁ, তারপরে
তো আমি পরে দেখলাম যে আসলে কোনো পরিবর্তন নাই। আমি আসলে ওষুধ তো এমনি খাই না, গত 20 বছরে যা খাই না অ্যান্টিবায়োটিক, আমি গত 2 মাসে প্রচুর অ্যান্টিবায়োটিক খাইছিলাম, কোনো পরিবর্তন নাই। পরে আমি দেখলাম যে আইবিএস কি কি হয়, ইউটিউবে সার্চ করলাম, আপনার ভিডিও দেখছিলাম। আমি আপনার ভিডিওগুলো 3 দিন 4 দিন দেখে পরে আমার একটা কেমন করলো যে আমি যাই দেখি একবার ট্রাই করে দেখি।
হ্যাঁ হ্যাঁ
তো ইনশাল্লাহ আপনারা দেখানোর পরে আপনি কিছু পরীক্ষা দিছেন আর আমার 30 দিনে একটা কোর্স দিছিলেন।
হ্যাঁ
তা আমি ইনশাল্লাহ 3 দিন পরে ডিটক্স আর হলো গিয়ে আকুপাংচার আর ওজন থেরাপি নিচে 2টা নেওয়ার পরে দেখি যে আমার মোটামুটি পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ,
4 দিন পরে দেখি যে মোটামুটি আলহামদুলিল্লাহ 5 দিনে মোটামুটি আমি মনে হয় যে আগের জায়গায় ফিরে আসছি।
এই কই এটা কই, এটা কি খাইছিলেন?
হ্যাঁ, এটা খাইছিলাম এবং যারা এই যে খাবার ইয়া দেয় ওদের খাবারগুলো মেনটেন করছি।
হ্যাঁ, সোশ্যাল লাইফস্টাইল ফলো করছেন।
জি জি, লাইফস্টাইল ফলো করছিলাম।
প্রিয় দর্শক, ইনি একটা কম্বিনেশন ট্রিটমেন্ট নেছেন, উনি কিন্তু বলছেন আকুপাংচার নেছেন, ডিটক্স নেছেন, ওজন থেরাপি নেছেন, হেলদি লাইফস্টাইল ফলো করছেন, ইনক্লুডিং this, তাই না?
জি
এখন উনি সুস্থ। তাহলে উনি, আপনি নিয়ত করছিলেন থাইল্যান্ডে যাবেন, আচ্ছা ভেরি গুড। এবার থাইল্যান্ডে যাওয়া আসা থাকা খাওয়া ওখানকার ট্রিটমেন্ট খরচটা শশীতে দিয়ে যাবেন। থাইল্যান্ডে যায় ভালো হইতেন না হইতেন that is different things, কিন্তু শশীতে যখন ভালো হয়ে যাচ্ছেন, এবং আপনি তো ভাই আমরা যখন মনস্থির করি যে বিদেশে যাব তখন একটা ফান্ড রেস করি, একটা ফান্ড জোগাড় করি, সে ফান্ডটা কই দেবো? শশীতে দিয়ে যাবেন। থাক, দেওয়ার প্রয়োজন নাই।
না,
আলহামদুলিল্লাহ লোকজন ভালো থাকুক, সুস্থ থাকুক।
আমি গত এক মাস আমি সকালবেলা এক্সারসাইজ করে ফুটবল খেলাই, বাট গত এক মাস আমি খেলি নাই।
সকালে
গতকালকে পরিবর্তনের কারণে আমি আজকে সকালবেলা ফুটবল খেলে নাস্তা খেয়ে আবার এখানে আসি।
ওই সকাল এক্সারসাইজ গত এক মাস পারেন নাই কেন?
হ্যাঁ, পাই নাই মানে ওই মেন্টালি উইক প্লাস হচ্ছে গিয়া শরীরের ফিটনেস তত ছিল না আর কি, কারণ বাথরুম হয়তো ইয়া ছিল।
অ্যাকচুয়ালি এটা হয়ে থাকে, আপনার পেটের সমস্যা থাকলে যেটা হয়ে থাকে, পেটের সমস্যা থাকলে আপনি মেন্টালি উইক থাকেন, ডিপ্রেস থাকবেন, ঘুম হবে না, মাথায় যন্ত্রণা হবে। এখান থেকে এখন উনি এক্সারসাইজ করতে পারতেছেন, ইয়ে করতে পারতেছেন, সেই কারণে প্রেক্ষাপটে তো শশী হাসপাতালে এত রোগী যে দেখেন দাঁড়িয়ে থাকতেছে, দাঁড়িয়ে থাকার জায়গা নাই। কেন? রোগী ভালো হয়ে যাচ্ছে, ইনি ভালো হয়েছেন। এখন ভালো হয়ে যাওয়ার পরে এনার আশেপাশে যারা এরকম থাকবে, কবে এই শশীতে যা, তোর এই সমস্যা শশীতে যা। কাজেই যারা বিশেষ করে বিদেশ থেকে আসতেছেন তারা কিন্তু অ্যাডিকুয়েট টাইম নিয়ে আসেন। ভিডিওতে দেখবেন আপনার কয়দিন হয়েছে ভাই আজকে?
আমার আজকে 6 দিন।
6 দিন। উনি 6 দিনে ভালো হয়েছে। এখন ভিডিও দেখে উনি 7 দিনের ট্রিটমেন্ট নিয়ে আসলেন, উনার লেগে গেল বেশি দিন, ভেজাল হবে। কথা বুঝতে পারছেন? তারপরে আমি রুগী দেখার পরে অনেক সময় ভুলে যাই, বুঝে গেছে যে ভালো হবে, কিন্তু রুগী কি এত ডাক্তার দেখাতে দেখাতে ইয়ে হয়ে যায়, রুগী স্যার আমারটা দেখেন, স্যার আমারটা জটিল। আপনি একটু আসেন তো ভাই, আপনি একটু আসেন। এই রুগীটা এইমাত্র দেখলাম, আমি দেখার পরে দেখে দিছি যে কোর্স কমপ্লিট করলে ভালো হয়ে যাবে। একটু ইতস্তত, আমার এত জটিল রোগ স্যার এত দ্রুত ছেড়ে দিল, আর একটু দেখলে ভালো হয় না? আর একটু দেখেন আমার এতগুলো ফাইল দেখেন, আমার ফাইল তো দেখার দরকার না, আমার ডায়াগনোসিস কি, সমস্যা যাবে থেকে বলে দেবো। কোর্স কমপ্লিট করবেন, আজকে ভিডিওতে দেখে রাখেন, উনি কোর্স কমপ্লিট করলে ভালো হয়ে যাবে। ভালো হলে বলবো যে উনি এই যে ভালো হয়ে গেছে, উনি আগে দ্বিধাদ্বন্দ্ব করতেছিল। কেন শশী হাসপাতালে যারা আসেন, এখন অনেক রোগী ফ্রেশ ঝামেলা হচ্ছে চলে আসতেছেন, কিন্তু ম্যাক্সিমাম রোগী দেশে বিদেশে ফেল মেরে চলে আসেন, প্রচুর ফাইল নিয়ে আসেন, স্যার আমারটা প্রচন্ড জটিল। ভাই আমরা যে রোগীগুলো ধরি সেই রোগীগুলো তো আমাদের কাছে জটিল না, আমাদের কাছে ডাল ভাত নেবেন ভালো হয়ে যাবেন। কাজে আমি দেখার পর যতক্ষণ পর্যন্ত না বুঝি প্রত্যেকটা রোগীকে আমি দেখি এবং রোগীকে দাঁড় করাই, দাঁড় করাই তার সমস্যাটা দেখি, তারপরে তার টেস্টের সাথে মিলাই, মিলানোর পরে ভালো হয়ে যাবে, কোর্স কমপ্লিট করবেন ভালো হয়ে যাবেন। এই যে ইনি, তবে অনেক রোগী আছে কোর্স কমপ্লিটের আগে ভালো হয়ে যাচ্ছেন, যারা ভালো হয়ে যাচ্ছেন তারা কিন্তু আমরা চলে যাওয়ার সময় কিছু বলে দিই, এই গাইডলাইনগুলো ফলো করবেন, ফলো করবেন, দীর্ঘদিন ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr sm shahidul islam.